إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. সুফি ড্রাইভার ভাই এক হাজার টাকা দানকে কবুল করো, মঞ্জুর করো। জিন্দা মুর্দা সবাইকে মাফ করো, হায়াতের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও। সকলে বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহুম্মা আমিন।
ফিলিয়ে না দিও আল্লাহ, ফিলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও, গুনার কারণে আল্লাহ দূরে না রাখিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমরা যদি ভুলি আল্লাহ তুমি না ভুলিও। রব্বুল আলামিন, গভীর রজনীতে সবার দরজা বন্ধ হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ শুধু একজনের দরজা খোলা, সেটা হলো তুমি আল্লাহ। রব্বুল আলামিন, পৃথিবীর সব ঘুমায়া গেল, তুমি আল্লাহ ঘুমাও না। রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনীতে তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি মুসাফির মানুষ, নালায়েক মানুষ, আল্লাহ গুনাহগার মানুষ, আল্লাহ তোমার মায়ার মহব্বতের বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তুমি মাওলা পাকের রহমতের দৃষ্টিতে তাকাইয়া আমাদের তামাম জিন্দেগির সব গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, জানি না গো কার জন্য জংলার বাঁশ রেডি হয়ে আছে, জানি না কার জন্য মসজিদের পালকি খানা রেডি হয়ে আছে, জানি না কখন জানি মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হয়ে যায় অমুক ইন্তেকাল ফরমাইছে। আল্লাহ, জানি না হঠাৎ কার দরওয়াজায় মসজিদের পালকি খানা উপস্থিত হয়ে যায়, জানি না কখন কার কখন ডাক এসে যায় গো আল্লাহ, জানি না কার জন্য দোকানের সাদা কাফন রেডি হয়ে আছে। রব্বুল আলামিন, জানি না সামনের বছর মাহফিল পাবো কি পাবো না, আল্লাহ বলতে পারতেছি না গো রব্বুল আলামিন। জীবনের শেষ মুহূর্ত মনে করে তুমি রব্বে কারীমের দরবারে দুইটা হাত উঠা দিলাম আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির সব গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ না করো কোথায় যাব, কার কাছে যাব? দুনিয়াতে দেখেছি মা যখন তাড়ায় দেয় বাবার কাছে আশ্রয় নেওয়া যায়, বাবা যখন তাড়ায় দেয় তখন মার কাছে আশ্রয় নেওয়া যায়, মা বাবা যখন তাড়ায় দেয় দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায়। আল্লাহ তুমি যদি তাড়ায় দাও কার কাছে যাব গো, কার কাছে গিয়া আমরা মাফ চাইব? কেউ নাই আমাদের, তুমি ছাড়া কেউ নাই গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের গুনাহগুলি তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও রব্বুল আলামিন। জানি না কার গর্ভধারিণী মা অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, মাকে কতদিন যাবত মা বলে ডাকতে পারে না আল্লাহ, জনম দুঃখিনী মার চেহারাটা দেখতে পারে না রব্বুল আলামিন, বাবাকে দেখতে পারে না, বাবার চেহারাটা সন্তানের চোখের মধ্যে ভাসে আল্লাহ। ঘরের মধ্যে গেলে পরে মায়ের বিছানার দিকে তাকাইলে, বাবার বিছানার দিকে তাকাইলে বাপ মায়ের কথা মনে হয়ে যায় আল্লাহ। এত আদরের বাপ মা অনেকের অন্ধকার কবরবাসী হয়ে গেছে, জানি না গো তারা কোন অবস্থায় আছে আল্লাহ। যাদের বাপ মা অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন যাদের মা বাবা জীবিত আছেন এক হায়াত দান করে দাও। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ আছে আল্লাহ শিফায়ে আজিলা দান করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইছি মাওলা আল্লাহ অনেকেই অসুস্থ আছি, আল্লাহ প্রত্যেককে শিফায়ে আজিলা দান করে দাও। আল্লাহ তোমার অনেক মায়ের বান্দারা মসজিদের উন্নয়নের জন্য দান করেছেন, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যে উদ্দেশ্য করে দান করেছেন প্রত্যেকের উদ্দেশ্যগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ দানটাকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের সময় আল্লাহ উসিলা করে আল্লাহ দান করনে ওয়ালাকে আল্লাহ তুমি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যারা দান করেছে আল্লাহ তাদের যত আত্মীয় স্বজন অন্ধকার কবরবাসী হয়ে গেছে, বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনরা অনেকেই অন্ধকার কবরবাসী হয়ে গেছে, প্রত্যেকের কবরের মধ্যে দানের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা দান করেছেন ব্যবসার মধ্যে বরকত দাও, আল্লাহ আমলের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, আসমানি মুসিবত জমিনি মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ জানদারা যারা দান করতে পারে নাই তৌফিক নাই, আল্লাহ তাদেরকে দান করার তৌফিক দান করে দাও, বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা চাকরির অভাবে আছে, ব্যবসার অভাবে আছে, আল্লাহ তাদেরকে উত্তম রিজিকের উত্তম ব্যবসার উত্তম চাকরির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন যাদের সন্তান সন্তানাদি হচ্ছে আল্লাহ সন্তান সন্তান দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দোয়া চাইছেন আল্লাহ মসজিদের মাটি দাতা আল্লাহ গ্রামের মুরব্বীরা আল্লাহ মোজাম্মেল আল্লাহ সাগর রব্বুল আলামিন এই গ্রামের আরো অনেক মানুষ আছে, আল্লাহ হাজী সাহেব আছে, লুৎফুর রহমান সাহেব আছে। রব্বুল আলামিন বিভিন্ন ভাবে যারা সহযোগিতা করেছেন আল্লাহ যাদের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ অনেকেই মৃত্যুবরণ করেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে আল্লাহ আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ যারা সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেককে তুমি উত্তম বদলা দান করো। মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করো। এই এলাকার মধ্যে আসমানি মুসিবত জমিনি মুসিবত তুমি উঠা নাও। এই এলাকার মধ্যে সমস্ত নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা জীবিত আছেন এক হায়াত দান করে দাও। আল্লাহ যুবক ভাইরা কত কষ্ট করিয়া মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ যুবকদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদ বানায় দাও। রব্বুল আলামিন ইসলামের জন্য ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যুবকদেরকে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। প্রত্যেকটা যুবককে দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটা যুবককে আল্লাহ উত্তম বদলা তুমি উত্তম জাযা দান করে দাও। রব্বুল আলামিন যেন প্রত্যেক বছর মাহফিল করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ মাহফিল করতে গিয়া যত ঘাটতি আছে সমস্ত ঘাটতি তুমি তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন আমার আমার সাথে যারা হাত উঠাইছেন আল্লাহ, মা বোনেরা দোয়া চাইছেন গো আল্লাহ, আল্লাহ মা বোনদেরকে তুমি মাফ করে দাও। মা বোনদেরকে আবেদা সালেহা বানাও, রাবিয়া বসরির মতো ওলি বানাও, স্বামীর খেদমত করার তৌফিক দান করে দাও। যাদের জীবন সঙ্গী নাই উত্তম জীবন সঙ্গীর ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যাদের ঘরের মধ্যে অশান্তি আছে আল্লাহ শান্তি দান করে দাও। আল্লাহ মা বোন যারা অসুস্থ আছে শিফায়ে আজিলা দান করে দাও। বেশি বেশি করে মা বোনদেরকে আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ সংসারের প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যত চাওয়া আছে সমস্ত চাওয়া তুমি আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন জীবনে একবার হলেও তোমার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দাও। তোমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ করে দরুদ এবং সালাম সোনার মদিনায় নাম ধরে ধরে পৌঁছায় দাও। নবীজির খাতিরে দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার তাওহীদের উসিলায় দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইন্না সাওয়াল মিনকাল কবুল বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।